দিলিতের বেড়া তুলে বাগানে কমলার বাগানে কি অবস্থা ভাই আপনি তো পুরাই চেঞ্জ হয়ে গেছেন ভাই কেম নাকি আগে তো কাজ আরে ভাই অতীত নিয়ে টান কেন তুমি একটা চাকরির কথা চাকরি করবে নাকি সেনাবাহিনীতে ঢুকাই দিই দাদা ভালোই আছে তোমার কি সেনাবাহিনী না মানে চাকরিতে আচ্ছা ভাই ঠিক আছে একটা চাকরির ব্যবস্থা করে দিন একটা ফোন দিই হ্যালো কত এই মুড়ে আমার গাড়িটা নিয়ে আসো তো কি কোন ভাই এত বড় গাড়ি আরে সমস্যা নাই আসলে দেখতে পারবা

গাড়িটা ঘেরে যে পাঠাই দোক সমস্যা নাই